রব্বুল আলামিন অপশন দিয়েছেন কি?
রব্বুল আলামিন অপশন দিয়েছেন কি?
বুঝে পড়লেও নেকি, না বুঝে পড়লেও নেকি।
বুঝে পড়লেও নেকি, না বুঝে পড়লেও নেকি।
আমার দেশের ভিতরে তথাকথিত কিছু ইসলামিক স্কলার আছে যারা বক্তব্য দিতে গিয়ে বলে আল্লাহর কোরআন বুঝে পড়া দরকার।
আমার দেশের ভিতরে তথাকথিত কিছু ইসলামিক স্কলার আছে যারা বক্তব্য দিতে গিয়ে বলে আল্লাহর কোরআন বুঝে পড়া দরকার, এ অপশন আমরা একমত, আল্লাহর কোরআন বুঝেই পড়া দরকার।
এ অপশন আমরা একমত, আল্লাহর কোরআন বুঝেই পড়া দরকার। কিন্তু আর একটা কথা বলে তারা না বুঝিয়ে পড়লে কোনো নেকি নাই।
কিন্তু আর একটা কথা বলে তারা না বুঝিয়ে পড়লে কোনো নেকি নাই।
এই অপশনের সঙ্গে আমরা জীবনেও কোনোদিন একমত হতে পারি নাই।
এই অপশনের সঙ্গে আমরা জীবনেও কোনোদিন একমত হতে পারি নাই।
কেন পারি নাই?
কেন পারি নাই?
আল্লাহর পয়গম্বরের যেই হাদিস আমি কিছুক্ষণ পূর্বে পড়লাম, সেই হাদিসের ভিতরে পয়গম্বর বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
আল্লাহর পয়গম্বরের যেই হাদিস আমি কিছুক্ষণ পূর্বে পড়লাম, সেই হাদিসের ভিতরে পয়গম্বর বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
আল্লাহর পয়গম্বর প্রতি অক্ষরে দশটা নেকির মিসাল দিতে গিয়া দালিকাল কিতাবু লা রাইবা ফিহি বলেন নাই।
আল্লাহর পয়গম্বর প্রতি অক্ষরে দশটা নেকির মিসাল দিতে গিয়া যালিকাল কিতাবু লা রাইবা ফীহি বলেন নাই।
কি বলেছেন?
কি বলেছেন?
বলেছেন আলিফ লাম মিম।
বলেছেন আলিফ লাম মিম।
বলুন তো দেখি নবীজি কি বললেন?
বলুন তো দেখি নবীজি কি বললেন?
আলিফ লাম মিম এই অক্ষরগুলা যে ব্যক্তি পড়বে নবী বলেন তাকে নেকি দেওয়া হবে, প্রতি অক্ষরে দশ নেকি।
আলিফ লাম মিম, এই অক্ষরগুলা যে ব্যক্তি পড়বে নবী বলেন তাকে নেকি দেওয়া হবে, প্রতি অক্ষরে দশ নেকি।
নবীজি এটাও বললেন, আমি এ কথা বলি না যে আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর।
নবীজি এটাও বললেন, আমি এ কথা বলি না যে আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর।
সঙ্গত কারণেই কেউ আলিফ লাম মিম পড়লে তিন অক্ষরে তিন দশে তিরিশ নেকি, যদি শুদ্ধ পড়ে, যদি বিশুদ্ধ পড়ে তিন সত্তর নেকি, আর যদি শুদ্ধ বিশুদ্ধ মিলিয়ে পড়ে তিন অক্ষরে প্রতি অক্ষরে চল্লিশটি করে নেকি হয়।
সঙ্গত কারণে কেউ আলিফ লাম মিম পড়লে তিন অক্ষরে তিন দশে তিরিশ নেকি, যদি শুদ্ধ পড়ে, যদি বিশুদ্ধ পড়ে তিন সত্তর নেকি, আর যদি শুদ্ধ বিশুদ্ধ মিলিয়ে পড়ে তিন অক্ষরে প্রতি অক্ষরে চল্লিশটি করে নেকি হয়।
বলুন তো দেখি এই আলিফ লাম আর মিম পৃথিবীর কোন মানুষ বুঝতে পারে কি?
বলুন তো দেখি এই আলিফ লাম আর মিম পৃথিবীর কোন মানুষ বুঝতে পারে কি?
তো বোঝা যায় না।
বোঝা যায় না।
এই জন্য আপনাদের অঞ্চলেও যদি কোনো ইসলামের কোনো পণ্ডিত আসে, এসে বলে কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো নেকি নেই, তাৎক্ষণিক কিছু বলবেন না, আলেম মানুষ সম্মান করবেন।
এই জন্য আপনাদের অঞ্চলে যদি কোনো ইসলামের কোনো পণ্ডিত আসে, এসে বলে কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো নেকি নেই, তাৎক্ষণিক কিছু বলবেন না, আলেম মানুষ সম্মান করবেন।
ওয়াজ শেষ হলে তার কাছে গিয়ে বলবেন, হুজুর মোরা মুশকিলে হাস।
ওয়াজ শেষ হলে তার কাছে গিয়ে বলবেন, হুজুর মোরা মুশকিলে হাস।
কি বলবেন? এটা কইতে পারবেন না, এটা তো ফার্সি, মোরা মুশকিলে হাস বলে আমার একটা জিজ্ঞাসা আছে।
কি বলবেন? এটা কইতে পারবেন না, এটা আবার ফার্সি, মোরা মুশকিলে হাস। বলে আমার একটা জিজ্ঞাসা আছে।
তো কি জিজ্ঞাসা?
কি জিজ্ঞাসা?
হুজুর আপনি যে বললেন কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো নেকি নাই, তো আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি যখন আলিফ লাম মিম পড়েন তখন কি নেকি হয়?
হুজুর আপনি যে বললেন কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো নেকি নেই, আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি যখন আলিফ লাম মিম পড়েন তখন কি হয়?
উনি বলবেন হা হা হয় হয়।
বলবেন হ্যাঁ হ্যাঁ হয় হয়।
কেন?
কেন?
রাসূলুল্লাহর ফতোয়া আছে।
রাসূলুল্লাহর ফতোয়া আছে।
আপনি যখন ইয়াসিন পড়েন তখন কি নেকি হয়?
আপনি যখন ইয়াসিন পড়েন তখন কি নেকি হয়?
বলবে হ্যাঁ হয়।
বলবে হ্যাঁ হয়।
আপনি যখন আলিফ লাম মিম সাদ পড়েন তখন কি নেকি হয়?
আপনি যখন আলিফ লাম মিম সাদ পড়েন তখন কি নেকি হয়?
ওই লোকটা বলবে হয়।
ওই লোকটা বলবে হয়।
আপনি বলবেন, আপনি তখন বলবেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, নুন যখন পড়েন তখন কি নেকি হয়?
আপনি বলবেন, আপনি তখন বলবেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। নুন যখন পড়েন তখন কি হয়?
লোকটা বলবে হয়।
লোকটা বলবে হয়।
তখন বলবেন হুজুর আপনি তো বললেন না বুঝিয়ে পড়লে কোনো নেকি নাই, আলিফ লাম মিম কি বুঝলেন আমার একটু বুঝান।
তখন বলবেন হুজুর আপনি তো বললেন না বুঝিয়ে পড়লে কোনো নেকি নাই, আলিফ লাম মিম কি বুঝলেন আমার বুঝান।
কথা বলেন, কথা বলেন, বুঝাইতে পারবে?
কথা বলেন, কথা বলেন, বুঝাইতে পারবে?
উনি বুঝেছেন?
উনি বুঝেছেন?
বুঝেন নাই।
বুঝেন নাই।
তখন আপনি বলবেন হুজুর এমন এমন বাটপাড়ি কথা বললেন কেন?
তখন আপনি বলবেন হুজুর এমন এমন বাটপারি কথা বললেন কেন?
আপনি আলিফ লাম মিম বুঝেন নাই, তারপরে বললেন নেকি হয়।
আপনি আলিফ লাম মিম বুঝেন নাই, তারপরে বললেন নেকি হয়।
আমি যালিকাল কিতাবু লা রাইবা ফিহি না বুঝে পড়লে কেন নেকি হবে না?
আমি যালিকাল কিতাবু লা রাইবা ফীহি না বুঝে পড়লে কেন নেকি হবে না?
এ তো বৈষম্য, কথা বলেন না কেন?
এ তো বৈষম্য, কথা বলেন না কেন?
এটা কি জোরে বলেন?
এটা কি জোরে বলেন?
বৈষম্য। আপনি না বুঝে পড়লে নাকি হইলো, আর আমি না বুঝে পড়লে নাকি হবে না, এটা তো বৈষম্য।
বৈষম্য। আপনি না বুঝে পড়লে নাকি হলো, আমি না বুঝে পড়লে নাকি হবে না। এটা তো বৈষম্য।
বাংলাদেশে বৈষম্য কেউ করলে তার বিরুদ্ধে ইনকিলাব হয়, বিপ্লব হয়।
বাংলাদেশে বৈষম্য কেউ করলে তার বিরুদ্ধে
কথা বলেন না কেন?
বিপ্লব হয়।
বাংলাদেশের বিপ্লব কিসের বিরুদ্ধে?
বাংলাদেশের বিপ্লব কিসের বিরুদ্ধে?
আর একটু কথা বলেন না কেন, কিসের বিরুদ্ধে?
কেন কিসের বিরুদ্ধে?
এই বিগত সময়ের বিপ্লব আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে।
বিগত সময়ের বিপ্লব আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে।
এই জাতীয় ওয়াজ আর করেন না, তাইলে কিন্তু বিপ্লব ঘটে যাবে।
এই জাতীয় ওয়াজ করেন না, তাইলে কিন্তু বিপ্লব ঘটে যাবে।
মনে থাকবে তো ইনশাআল্লাহ।
মনে থাকবে তো ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, প্রতিটি অক্ষরে একদিক থেকে আমার আমল নামায় হয় দশ নেকি, না হয় চল্লিশ নেকি, না হয় সত্তর নেকি ঢুকছে।
মুহতারাম হাজিরিন, প্রতিটি অক্ষরে একদিক থেকে আমার আমলনামায় হয় দশ নেকি, না হয় চল্লিশ নেকি, না হয় সত্তর নেকি ঢুকছে।
মাঝখানে আরো কি হচ্ছে তা কি জানেন?
মাঝখানে আরো কি হচ্ছে তা কি জানেন?
আল্লাহ সহিহ হাদিস পড়ে দেখেন, আমাদের জীবনে গুনাহ হয় না?
আল্লাহ সেই হাদিস পড়ে দেখেন, আমাদের জীবনে গুনাহ হয় না?
আমাদের জীবনে গুনাহ হয় না?
আমাদের জীবনে গুনাহ হয় না?
আমার রসুল বলেছেন, আমি বলি নাই।
আমার রাসূল বলেছেন, আমি বলি নাই।
আলা কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।
আলা কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।
আল্লাহর পয়গম্বর নিজেই বলেন, আমার উম্মতেরা তোমরা প্রত্যেকেই অনেক গুনাহগার।
আল্লাহর পয়গম্বর নিজেই বলেন, আমার উম্মতেরা তোমরা প্রত্যেকেই অনেক গুনাহগার।
তার মানে আমাদের জীবনের গুনার কোনো অন্ত নাই।
তার মানে আমাদের জীবনের গুনার কোনো অন্ত নাই।
হাদিসে পাকে অন্য জায়গায় আসছে, কোনো মানুষ যখন একটা অপরাধ করে সাথে সাথে তার কলবের উপরে একটা দাগ দেওয়া হয়।
হাদিসে পাকে অন্য জায়গায় আসছে, কোনো মানুষ যখন একটা অপরাধ করে সাথে সাথে তার কলবের উপরে একটা দাগ দেওয়া হয়।
আমাদের দেশের খেলোয়াড়রা খেলতে গেলে যদি রং করে, কথা বলেন না কেন, নাম্বার বাড়ে না কেটে যায়?
আমাদের দেশের খেলোয়াড়রা খেলতে গেলে যদি রং করে, কথা বলেন না, নাম্বার বাড়ে না কেটে যায়?
খেলতে গিয়ে যদি রং করে নাম্বার বাড়ে না কাটে?
খেলতে গিয়ে যদি রং করে নাম্বার বাড়ে না কাটে?
কাটে। সাথে সাথে একটা রং করার সাথে সাথে একটা দাগ পড়ে, আর একটা রং করলে আর একটা দাগ পড়ে।
কাটে সাথে সাথে, একটা রং করার সাথে সাথে একটা দাগ পড়ে, আর রং করলে আর একটা দাগ পড়ে।
বারবার যখন রং রং রং, তখন বলে তুমি এখান থেকে চলে যাও, ঢং ঢং ঢং, তুমি এখন আউট, এখান থেকে বের হয়ে যাও।
বারবার যখন রং রং রং, তখন বলে তুমি এখান থেকে চলে যাও, ঢং ঢং ঢং, তুমি এখন আউট, এখান থেকে বের হয়ে যাও।
মোহতারাম হাজিরিন, দ্বিতীয় নম্বর আপনারা শুনলে অবাক হবেন, ঢাকা শহরের গলিতে গলিতে এখন নয়শো মাদ্রাসা হয়ে গেছে ঢাকা শহরে।
মুহতারাম হাজিরিন, দ্বিতীয় নম্বর আপনারা শুনলে অবাক হবেন, ঢাকা শহরে গলিতে গলিতে এখন নয়শো মাদ্রাসা হয়ে গেছে ঢাকা শহরে।
আমি একবার মোহাম্মদপুর বসিলার ওইদিকে যাব,
আমি একবার মোহাম্মদপুর বসিলার ওইদিকে যাব,
মাগরিবের টাইম, ড্রাইভারকে বললাম যত্রতত্র গাড়ি দাঁড় করায় না, ঢাকা শহরে কিন্তু গায়েবী মামলা হয়।
মাগরিবের টাইম, ড্রাইভারকে বললাম যত্রতত্র গাড়ি দাঁড় করে, ঢাকা শহরে কিন্তু গায়েবী মামলা হয়।
আমি কয়েকবার গায়েবী মামলা খাইছি, মানে সিসি ক্যামেরা দেওয়া আছে, যেখানে দাঁড়ানো নিষেধ, দুই মিনিট দাঁড়ায় থাকলে ক্যামেরাতে একটা মামলা হয়ে যায়, পরে ওই সিটি যায় বাসায়।
আমি কয়েকবার গায়েবী মামলা খাইছি, মানে সিসি ক্যামেরা দেওয়া আছে, যেখানে দাঁড়ানো নিষেধ, দুই মিনিট দাঁড়ায় থাকলে ক্যামেরাতে একটা মামলা হয়ে যায়, পরে ওই চিঠি যায় বাসায়।
এজন্য বললাম যত্রতত্র দাঁড়াইও না, মামলার এরিয়া ছেড়ে দাঁড়াও।
এই জন্য বললাম যত্রতত্র দাঁড়াইও না, মামলার এরিয়া ছেড়ে দাঁড়াও।
তো বসিলার ব্রিজ পার হয় খানিক যাওয়ার পরে, ব্রিজের আগে না পরে, ব্রিজের পরে একটা সুন্দর ডিজাইনের মসজিদ দেখলাম, কাজ শেষ হয় নাই।
তো বসিলার ব্রিজ পার হয়ে খানিক যাওয়ার পরে, ব্রিজের আগে না পরে, ব্রিজের পরে একটা সুন্দর ডিজাইনের মসজিদ দেখলাম, কাজ শেষ হয় নাই।
বললাম এখানে চলো নামাজ পড়ি।
বললাম এখানে চলো নামাজ পড়ি।
আমরা গিয়ে দেখি ততক্ষণ আসসালামু আলাইকুম, নামাজ মাগরিবের নামাজ শেষ হয়ে গেছে, জামাত।
আমরা গিয়ে দেখি আসসালামু আলাইকুম, নামাজ মাগরিবের নামাজ শেষ হয়ে গেছে, জামাত।
আমরা যখন নামাজ পড়তে শুরু করছি ততক্ষণে হুজুররা তো চিনে ফেলছে আমারে।
আমরা যখন নামাজ পড়তে শুরু করছি ততক্ষণে হুজুররা তো চিনে ফেলছে আমারে।
নামাজ পড়তে পড়তেই পাঁচ সাতজন পিছনে সিরিয়াল দিয়ে আছে।
নামাজ পড়তে পড়তে পাঁচ সাতজন পিছনে সিরিয়াল দিয়ে আছে।
সালাম ফিরানোর পরে হুজুর একটু দুই মিনিটের জন্য আমাদের অফিসে যাবেন।
সালাম ফিরানোর পরে হুজুর একটু দুই মিনিটের জন্য আমাদের অফিসে যাবে।
গেলাম, নাস্তা খাওয়াইলেন।
গেলাম, নাস্তা খাওয়াইলেন।
এরপরে জিজ্ঞেস করলাম এটা কি?
এরপরে জিজ্ঞেস করলাম এটা কি?
হুজুর একটা কমপ্লেক্স।
হুজুর একটা কমপ্লেক্স।
তো কমপ্লেক্স তো এখানে ভিতরে কি কাজ?
কমপ্লেক্স তো এখানে ভিতরে কি কাজ?
তো বলতেছে মাদ্রাসা আছে।
তো বলতেছে মাদ্রাসা আছে, মূলটা হলো নৈশ মাদ্রাসা।
মূলটা হলো নৈশ মাদ্রাসা। নৈশ মাদ্রাসা মানে বয়স্করা রাত্রের বেলা এখানে পড়ে।
নৈশ মাদ্রাসা মানে বয়স্করা রাত্রের বেলা এখানে পড়ে।
জিজ্ঞেস করলাম ছাত্রের সংখ্যা?
জিজ্ঞেস করলাম ছাত্রের সংখ্যা?
বলে চারশোর উপরে।
বলে চারশোর উপরে।
ছাত্রর কোয়ালিটি কি?
ছাত্রের কোয়ালিটি কি?
ঢাকা ইউনিভার্সিটির সাবেক প্রফেসর,
ঢাকা ইউনিভার্সিটির সাবেক প্রফেসর,
সাবেক সচিব, সাবেক এমপি, ডাক্তার ইঞ্জিনিয়ারের তো কোনো ইয়ত্তাই নাই।
সাবেক সচিব, সাবেক এমপি, ডাক্তার ইঞ্জিনিয়ারের তো কোনো ইয়ত্তাই নেই।
চার শতাধিক।
চার শতাধিক।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেন?
কেন?
তারা থিসিস গবেষণা করে দেখেছে জীবনে যত জ্ঞান বিজ্ঞান অর্জন করেছি এ দিয়ে দুনিয়াতেই শেষ পর্যন্ত মান সম্মান ধরে রাখা যায় না, নিজের অবস্থানটা ঠিক থাকে না।
তারা থিসিস গবেষণা করে দেখেছে জীবনে যত জ্ঞান বিজ্ঞান অর্জন করেছি এ দিয়ে দুনিয়াতেই শেষ পর্যন্ত মান সম্মান ধরে রাখা যায় না, নিজের অবস্থানটা ঠিক থাকে না।
একমাত্র জ্ঞান, যেই জ্ঞানের দ্বারায় মানুষ মৃত্যুর আগ পর্যন্ত মর্যাদা বাড়তেই থাকে, সেটি হলো আল্লাহর কোরআন।
একমাত্র জ্ঞান, যেই জ্ঞানের দ্বারায় মানুষ মৃত্যুর আগ পর্যন্ত মর্যাদা বাড়তেই থাকে, সেটি হলো আল্লাহর কোরআন।
আপনি দেখেন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, বিভাগীয় প্রধান, তাদেরকে থাকতে হয় বৃদ্ধাশ্রমে।
আপনি দেখেন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, বিভাগীয় প্রধান, তাদেরকে থাকতে হয় বৃদ্ধাশ্রমে।
আর কওমি মাদ্রাসার হুজুর যত কমজোর হয়, অসুস্থ হয়, তার ছাত্ররা তার পায়খানা পরিষ্কার করার জন্য সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকে।
আর কওমি মাদ্রাসার হুজুর কমজোর হয়, অসুস্থ হয়, তার ছাত্র পায়খানা পরিষ্কার
সন্তান লাগে না, সন্তানও লাগে না।
সন্তান লাগে না, সন্তানও লাগে না।
মোহতারাম হাজরিন, এটা একমাত্র আল্লাহর কোরআনের দ্বারাই সম্ভব, আর পৃথিবীর কোনো জ্ঞান বিজ্ঞান দিয়ে তা সম্ভব হবে না।
হাজিরিন, এটা একমাত্র আল্লাহর কোরআনের দ্বারাই সম্ভব, আর পৃথিবীর কোনো জ্ঞান বিজ্ঞান দিয়ে তা সম্ভব হবে না।
তারা নিজেরা দেখেছে,
তারা নিজেরা
বহুত অর্থ সম্পদ ইনকাম করেছে, দেখেছে না এর চাইতে পৃথিবীর সবচাইতে উন্নত মানের ব্যবসা সেটি হলো আল্লাহ পাকের সাথে ব্যবসা।
বহুত অর্থ সম্পদ ইনকাম করেছে, দেখেছে না চাইতে পৃথিবীর সবচেয়ে উন্নত মানের ব্যবসা সেটি হলো আল্লাহ পাকের সাথে ব্যবসা।
কারণ আমি তো তার কাছেই যাব।
কারণ আমি তো তার কাছেই যাব।
কথা বলেন, আমি কার কাছে যাব?
কথা বলেন, আমি কার কাছে যাব?
আল্লাহর কাছেই যাব।
আল্লাহর কাছেই যাব।
এ কারণে তার সাথে ব্যবসায় আমাকে এগিয়ে যেতে হবে।
এ কারণে তার সাথে ব্যবসায় আমাকে এগিয়ে যেতে হবে।
মোহতারাম হাজিরিন, ওনাদেরকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু সাথে সাথে একটা ঝামেলাও হয়েছে।
মুহতারাম হাজিরিন, ওনাদেরকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু সাথে সাথে একটা ঝামেলাও হয়েছে।
কি ঝামেলাটা জানেন?
কি ঝামেলাটা জানেন?
বাংলাদেশে প্রচুর পরিমাণে শিক্ষিত লোক, আপার শিক্ষিত, যাদের অন্তরে কোরআন তেলাওয়াত করে এই জাতীয় নেকি লুফে নেওয়ার লোভ তৈরি হয়েছে বটে, কিন্তু পদ্ধতিটা ভুল।
বাংলাদেশে প্রচুর পরিমাণে শিক্ষিত লোক, আপার শিক্ষিত, যাদের অন্তরে কোরআন তেলাওয়াত করে এই জাতীয় নেকি লুফে নেওয়ার লোভ তৈরি হয়েছে বটে, কিন্তু পদ্ধতিটা ভুল।
কি?
কি?
তারা বাংলা উচ্চারণ কোরআন শরীফ কিনে পড়া শুরু করে দিয়েছে।
তারা বাংলা উচ্চারণ কোরআন শরীফ কিনে পড়া শুরু করে দিয়েছে।
স্পষ্ট ভাষায় বলে দেই, বাংলা উচ্চারণ কোরআন যারা পড়বে, কোরআন পাল্টা তাদের উপরে অভিশাপ করতে থাকবে।
স্পষ্ট ভাষায় বলে দেই, উচ্চারণ কোরআন যারা পড়বে কোরআন পাল্টা তাদের উপরে অভিশাপ করতে থাকবে।
কেন?
কেন?
কারণ কোরআনুল কারীমকে যেমন তেমন তেলাওয়াত করার পারমিশন নেই।
কারণ কোরআনুল কারীমকে যেমন তেমন তেলাওয়াত করার পারমিশন নেই।
আল্লাহ তার রসুলকেই বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।
আল্লাহ তার রাসূলকেই বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা।
আপনি কোরআন তেলাওয়াত করবেন তারতিলের সাথে। সারা জীবন আমরা বক্তাদের মুখ থেকে শুনেছি, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
শুনেছি ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
সারা জীবন শুনেছি, কিয়ামতের দিন আল্লাহ পাক পক্ষ থেকে কোরআনওয়ালাদেরকে বলা হবে, তুমি কোরআন পড়ো আর জান্নাতের উপরের দিকে চড়ো।
সারা জীবন শুনেছি কিয়ামতের দিন আল্লাহ পাক পক্ষ থেকে কোরআনওয়ালাদেরকে বলা হবে, তুমি কোরআন পড়ো আর জান্নাতের উপরের দিকে চড়ো।
কিন্তু মনে রেখেন, সেখানে যে পড়ো কোন সিস্টেমে পড়তে বলবে এটা তো শোনেন নাই।
কিন্তু মনে রেখেন, সেখানে যে পড়ো কোন সিস্টেমে পড়তে বলবে এটা তো শোনেন নাই।
বলা হয়েছে ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল, তারতিলের সাথে পড়ো, তাহলে তুমি এক আয়াত তেলাওয়াত করবে আর জান্নাতের একতলা উপরে উঠতে পারবে।
বলা হয়েছে ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল, তাহলে তুমি এক আয়াত তেলাওয়াত করবে আর জান্নাতের একতলা উপরে উঠতে পারবে।
তারতিল ছাড়া যদি পড়ো, ভুল জায়গায় যদি ক্লিক করেন তাহলে কাজ হয় না অকাজ হয়?
তারতিল ছাড়া যদি পড়ো, ভুল জায়গায় যদি ক্লিক করেন তাহলে কাজ হয় না অকাজ হয়?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ভুল জায়গায় ক্লিক করলে কাজ না অকাজ?
ভুল জায়গায় ক্লিক করলে কাজ না অকাজ?
অকাজ হয়।
অকাজ হয়।
মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন।
মুসলমান ভাইরা, আমার কথা ভালো করে বুঝবেন।
এই জন্য প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজে আইন হলো আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত।
এই জন্য প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজে আইন হলো আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত।
বন্ধুরা আমার, বিশুদ্ধ যদি নাও হয় কমপক্ষে শুদ্ধ করে তেলাওয়াত করতেই হবে, কারণ আল্লাহ পাক আমাদের উপরে নামাজ ফরজ করেছেন।
বন্ধুরা আমার, বিশুদ্ধ যদি নাও হয় কমপক্ষে শুদ্ধ করে তেলাওয়াত করতেই হবে, কারণ আল্লাহ পাক আমাদের উপরে নামাজ ফরজ করেছেন।
এই নামাজ বন্ধুরা আমার শুদ্ধ হতে চাইলে নামাজের ভিতরে কোরআনে পাকের তেলাওয়াত ফরজ করে দিয়েছেন।
এই নামাজ বন্ধুরা আমার শুদ্ধ হতে চাইলে নামাজের ভিতরে কোরআনে পাকের তেলাওয়াত ফরজ করে দিয়েছেন।
নামাজের ভিতরে কোরআনে কারিমের তেলাওয়াত যেমন তেমন পড়লে হয় না, শুদ্ধ তেলাওয়াত করা হলো ফরজ।
নামাজের ভিতরে কোরআনে কারিমের তেলাওয়াত যেমন তেমন পড়লে হয় না, শুদ্ধ তেলাওয়াত করা হলো ফরজ।
তারতিলের সাথে যদি কেউ কোরআন পড়তে চায়, তারতিল কি জিনিস?
তারতিলের সাথে যদি কেউ কোরআন পড়তে চায়, তারতিল কি জিনিস?
তারতিল হলো প্রত্যেকটা অক্ষরকে শুদ্ধ উচ্চারণ করতে হবে এবং স্পষ্ট উচ্চারণ করতে হবে।
তারতিল হলো প্রত্যেকটা অক্ষরকে শুদ্ধ উচ্চারণ করতে হবে এবং স্পষ্ট উচ্চারণ করতে হবে।
উচ্চারণটা যেমন শুদ্ধ হতে হবে তেমনি আবার স্পষ্ট হতে হবে।
উচ্চারণটা যেমন শুদ্ধ হতে হবে তেমনি আবার স্পষ্ট হতে হবে।
ভালো করে বোঝার জন্য বলি, বলুন তো দেখি, আরবি অক্ষর উনত্রিশটি, কিন্তু এই উনত্রিশটি অক্ষর উচ্চারণ করার জন্য মুখের ভিতরে আল্লাহ পাকের পক্ষ থেকে জায়গা কয়টা নির্ধারণ হয়েছে?
ভালো করে বোঝার জন্য বলি, বলুন তো দেখি, আরবি অক্ষর উনত্রিশটি, কিন্তু এই উনত্রিশটি অক্ষর উচ্চারণ করার জন্য মুখের ভিতরে আল্লাহ পাকের পক্ষ থেকে জায়গা হয়েছে সতেরোটি।
সতেরোটি। নির্ধারিত জায়গা থেকে অক্ষর যদি উচ্চারিত না হয় তাহলে এই তেলাওয়াতটা হবে বন্ধুরা আমার লাহানে জলি সিরিয়াস রকমের ভুল।
নির্ধারিত জায়গা থেকে অক্ষর যদি উচ্চারিত না হয় তাহলে এই তেলাওয়াতটা হবে বন্ধুরা আমার লাহানে জলি সিরিয়াস রকমের ভুল।
যেই জাতীয় ভুল তেলাওয়াত করলে নামাজটাই ভঙ্গ হইয়া যায়।
যেই জাতীয় ভুল তেলাওয়াত করলে নামাজটাই ভঙ্গ হইয়া যায়।
যা নামাজ যদি না টেকে কোরআনের তেলাওয়াত দিয়ে, সেই তেলাওয়াত দিয়ে কোনোদিন কোরআনুল কারীম আমার কবরের সঙ্গী হতে পারে না।
যা নামাজ যদি না টেকে কোরআনের তেলাওয়াত দিয়ে, সেই তেলাওয়াত দিয়ে কোনোদিন কোরআনুল কারীম আমার কবরের সঙ্গী হতে পারে না।
আপনাদেরকে সহজে বুঝাই, কেউ যদি এখন বাংলা উচ্চারণ করে আল্লাহর কোরআন পড়তে চায় তাহলে তাদেরকে জিজ্ঞেস করি, আরবিতে হা আছে দুইটা, একটা ছোট আর একটা বড়।
আপনাদেরকে সহজে বুঝাই, কেউ যদি এখন বাংলা উচ্চারণ করে আল্লাহর কোরআন পড়তে চায় তাহলে তাদেরকে জিজ্ঞেস করি, আরবিতে হা আছে দুইটা, একটা ছোট আর একটা বড়।
একটার উচ্চারণ হলো হা আর একটার উচ্চারণ হলো হা।
একটার উচ্চারণ হলো হা আর একটার উচ্চারণ হলো হা।
বলুন তো দেখি, ছোট হা জবর হা, এটা বাংলাতে লিখবেন কেমনে?
বলুন তো দেখি, ছোট হা জবর হা, এটা বাংলাতে লিখবেন কেমনে?
হয় আকারে হা, বড় হা জবর হা, এটা বন্ধুরা আমার বাংলাতে লিখবেন কেমনে?
হয় আকারে হা, বড় হা জবর এটা বন্ধুরা আমার বাংলাতে লিখবেন কেমনে?
এটাও হয় আকারে হা।
এটাও হয় আকারে হা।
এখন বলুন কোনটা ছোট হা আর কোনটা বড় হা?
এখন বলুন কোনটা ছোট হা আর কোনটা বড় হা?
এইটা তো আপনি বাংলায় বন্ধুরা আমার দেখানোর কোনো সুযোগ নাই।
এইটা তো বাংলায় বন্ধুরা আমার দেখানোর কোনো সুযোগ নাই।
সঙ্গত কারণেই বাংলাতে কোনোদিন উচ্চারণ লেখলে কোরআন শুদ্ধ হবে না।
সঙ্গত কারণেই বাংলাতে কোনোদিন উচ্চারণ লিখলে কোরআন শুদ্ধ হবে না।
খুব ভালো করে বুঝবেন, হামজা জবর আ, আইন জবর আ, এই দুইটাকে পার্থক্য করে দেখাবার মতো বাংলাতে আপনাদের কাছে কোন অক্ষর আছে বলেন তো দেখি?
খুব ভালো করে বুঝবেন, হামজা জবর আ, আইন জবর আ, এই দুইটাকে পার্থক্য করে দেখাবার মতো বাংলাতে আপনাদের কাছে কোন অক্ষর আছে বলেন তো দেখি, কোন অক্ষর আছে নাকি?
কোনো অক্ষর আছে নাকি? দুইটাতেই তো লিখবেন স্বরে আ, আইন জবর আ, হামজা জবর আ, তাহলে এখানে নিশ্চিত ভুল।
দুইটাতেই তো লিখবেন স্বরে আ, আইন জবর আ, হামজা জবর আ, তাহলে এখানে নিশ্চিত ভুল।
শুধু তাই না, ভালো করে বুঝবেন, বদ, দাল, ব, জা, এই চারটা অক্ষরকে তারতম্য করে দেখাবার মতো বাংলাতে কোন কোন অক্ষর আছে আপনারা তো পারবেন না।
শুধু তাই না, ভালো করে বুঝবেন, দ, দাল, দ, জা, এই চারটা অক্ষরকে তারতম্য করে দেখাবার মতো বাংলাতে কোন কোন অক্ষর আছে আপনারা তো পারবেন না।
এমনকি কবি নজরুল আর রবি ঠাকুরকে চিতা থেকে তোলার পরে তারাও দেখাইতে পারবে না যে এই অক্ষর দিয়ে আরবি এই অক্ষর উচ্চারিত হয়।
এমনকি কবি নজরুল আর রবি ঠাকুরকে চিতা থেকে তোলার পরে তারাও দেখাইতে পারবে না যে এই অক্ষর দিয়ে আরবি এই অক্ষর উচ্চারিত হয়।
রবি ঠাকুরকে দেওয়া হবে না, কবি নজরুলও দেখাইতে পারবে না।
রবি ঠাকুরকে দেওয়া হবে না, কবি নজরুলও দেখাইতে পারবে না।
ব, বদ, দাল, জা, কি দিয়ে দেখাবে?
যা কি দিয়ে দেখাবে?
কোন কবি দেখাবে?
কোন কবি দেখাবে?
কোন পণ্ডিত দেখাবে?
কোন পণ্ডিত দেখাবে?
কোন পণ্ডিতের বাবায় দেখাবে?
কোন পণ্ডিতের বাবায় দেখাবে?
কশ্চিন কালেও হতে পারে না।
পশ্চিমকালেও হতে পারে না।
এ কারণে কোরআন যদি শুদ্ধ তিলাওয়াত করতে চান তাহলে আলেমের কাছে আসতে হবে, হাফেজের কাছেই আসতে হবে, কারির কাছেই আসতে হবে।
এ কারণে কোরআন যদি শুদ্ধ তেলাওয়াত করতে চান তাহলে আলেমের কাছে আসতে হবে, হাফেজের কাছে আসতে হবে, কারির কাছে আসতে হবে।
দুঃখের সাথে বলতে হয়, ইদানিংকালে আমাদের দেশে কিছু মানুষ নিজেদেরকে ধর্মের ঠিকাদারও মনে করে, মাথার ভিতরে পাগড়িও আছে, মুখের ভিতরে দাড়িও আছে, জুব্বা জামাও আছে, ধর্মের কিছু কাজও করে, কিন্তু আলেমকে দেখতে চায় না, আলেমের কাছে আসতে চায় না।
দুঃখের সাথে বলতে হয়, ইদানিংকালে আমাদের দেশে কিছু মানুষ নিজেদেরকে ধর্মের ঠিকাদার মনে করে, মাথার ভিতরে পাগড়িও আছে, মুখের ভিতরে দাড়িও আছে, জুব্বা জামাও আছে, ধর্মের কিছু কাজও করে, আলেমকে দেখতে চায় না, আলেমের কাছে আসতে চায় না।
স্পষ্ট ভাষায় বলতে চাই, আলেমের কাছে আসা ছাড়া কোরআনের তেলাওয়াতটাই শুদ্ধ করতে পারবা না।
স্পষ্ট ভাষায় বলতে চায়, আলেমের কাছে আসা ছাড়া
চ্যালেঞ্জ। আলেমের কাছে, কারির কাছে, হাফেজের কাছে আসা ছাড়া পৃথিবীর কোথাও গিয়ে তোমার কোরআনের তেলাওয়াতই শুদ্ধ হবে না।
আলেমের কাছে, কারির কাছে, হাফেজের কাছে আসা ছাড়া পৃথিবীর কোথাও গিয়ে তোমার কোরআনের তেলাওয়াত শুদ্ধ হবে না।
কোরআন কি কচু বুঝবা তুমি?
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 আপনাদেরকে একটা সহজ কথা বলি, আমাদের দেশে কারো পেটের সমস্যা হইলে ডাক্তারের কাছে যায়, কারো যদি বাল্বের সমস্যা হয় তাহলে ডাক্তারের কাছে যায়, লিভারের সমস্যা হলে ডাক্তারের কাছে যায়, দাঁতের সমস্যা হইলে ইঞ্জিনিয়ারের কাছে যায়।
আপনাদেরকে একটা সহজ কথা বলি, আমাদের দেশে কারো পেটের সমস্যা হইলে ডাক্তারের কাছে যায়, কারো যদি বাল্বের সমস্যা হয় তাহলে ডাক্তারের কাছে যায়, লিভারের সমস্যা হলে ডাক্তারের কাছে যায়, দাঁতের সমস্যা হলে ইঞ্জিনিয়ারের কাছে যায়।
কার কাছে যায়?
কার কাছে যায়?
ডাক্তারের কাছে। দাঁত তো ইঞ্জিনিয়ার দেওয়া হয় না, দাঁতের চিকিৎসাও ইঞ্জিনিয়ার দেওয়া হয় না।
ডাক্তারের কাছে। দাঁত তো ইঞ্জিনিয়ার দেওয়া হয় না, দাঁতের চিকিৎসা ইঞ্জিনিয়ার দেওয়া হয় না।
কে উনি শিক্ষিত না?
কে উনি শিক্ষিত না?
কিছু বলে না।
কিছু বলে না।
উনি শিক্ষিত না?
উনি শিক্ষিত না?
শিক্ষিত, কিন্তু ওনার সাবজেক্ট এটা না।
শিক্ষিত, কিন্তু ওনার সাবজেক্ট এটা না।
উনি ওই বিল্ডিং এর কোনাকানি এটা ঠিক করতে পারবেন, বিশ পঞ্চাশ তলা বিল্ডিং এর প্ল্যান তৈরি করতে পারবেন, দাঁতের কোনাকানি উনি বুঝবেন না।
উনি ওই বিল্ডিং এর কোনাকানি এটা ঠিক করতে পারবেন, বিশ পঞ্চাশ তলা বিল্ডিং এর প্ল্যান তৈরি করতে পারবেন, দাঁতের কোনাকানি উনি বুঝবেন।
ঠিক বললাম না ভাই? ঠিক বললাম।
ঠিক বললাম?
চামড়ার যদি কারো সমস্যা হয় এটা আইনজীবী দেওয়া হয়, কথা বলেন না কেন?
চামড়ার যদি কারো সমস্যা হয় এটা আইনজীবী দেওয়া হয়, কথা বলেন না কেন?
মাথার যদি কারো সমস্যা হয় এটা রাজনৈতিক নেতা দেওয়া হয়।
মাথার যদি কারো সমস্যা হয় এটা রাজনৈতিক নেতা দিয়ে,
কানের যদি কারো সমস্যা হয় তাহলে বক্তা দেওয়া হয়। আর একটু জোরে বলেন। কারো যদি ঠ্যাঙ্গে সমস্যা হয় তাহলে এটা পিসাব দেওয়া হয়। সবগুলোর জন্য কোথায় যাওয়া লাগে? আরো জোরে বলেন। কেন? ডাক্তারের সাবজেক্ট হলো মানব দেহ। মানুষের দেহের যে কোনো প্রবলেম সলভ করতে চাইলে ডাক্তারের কাছেই যেতে হবে। মনে রাখতে হবে, মানব দেহের যে কোনো সমস্যা সমাধানের জন্য ডাক্তার ছাড়া যেমন হয় না, ধর্মের যে কোনো বিষয় নায়েবে নবী আলেম ছাড়া হয় না। তবলিগ হলেও আলেম লাগবে, তবলিগ হলেও আলেম লাগবে। দাঁতের চিকিৎসা যেমন ইঞ্জিনিয়ার দেয়া হয় না, তবলিগও ইঞ্জিনিয়ার দেয়া হয় না। কি লাগবে কথা বলেন, আরো জোরে বলেন, কি লাগবে? এরপরে খানকা হইলেও সেখানে কি লাগবে? মসজিদের ইমামতিতে কে লাগবে? মুয়াজ্জিনিতে কে লাগবে? খতিব কে লাগবে? ঈদের মাঠের ইমাম কে লাগবে? আর একটু জোরে বলেন, মুহাদ্দিস কে লাগবে? মুফতি কাকে লাগবে? কোরআনের শুদ্ধ তেলাওয়াতের জন্য কারে লাগবে? মনে রাখতে হবে, কাজটা যদি ধর্মের হয় তাহলে নায়েবে নবী ছাড়া হবে না। সহযোগী থাকা যাবে, সহযোগী কথা বলেন, সহযোগী, কিন্তু প্রধান হওয়া যাবে না। প্রধান হওয়া তাইলে সব শেষ। ইঞ্জিনিয়ারকে যদি বলেন আমার দাঁতটা ঠিক করে দাও, তাহলে দেখবেন দাঁতের ওখানে ছোট্ট একটা কামরা বানায় দিবে। কামরা বুঝেন তো? ছোট একটা ঘর বানায় দিবে আর কি, কামরা বানায় দিবে। এটা হবে না, এটা ডাক্তারের কাছে যেতে হবে। এখন কোরআনে পাকের তিলাওয়াত একটা তো গেল অশুদ্ধ, এটা করাই যাবে না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে আর একটা তেলাওয়াত আছে হলো শুদ্ধ। কোন ব্যক্তি যদি কোরআনে পাকের শুদ্ধ তেলাওয়াত করে তার জন্য কি পাওনা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। বিশ্বনবীজি বলেন, তুমি যদি কোরআন শরীফ শুদ্ধ পড়তে পারো তাহলে প্রতিটি অক্ষরে তোমাকে কমপক্ষে দশটি করে নেকি দেওয়া হবে। আর এক হাদিসের ভিতরে পয়গম্বর বলেন, তুমি যদি আল্লাহর কোরআনকে বিশুদ্ধ তেলাওয়াত করতে পারো, তোমার তেলাওয়াতটা যদি বিশুদ্ধ মানের হয় তাহলে প্রতি অক্ষরে তোমাকে দেওয়া হবে সত্তর নেকি। আর যদি তোমার তেলাওয়াতটা শুদ্ধ বিশুদ্ধ মিলে হয়, সবগুলা শুদ্ধ পড়ো না, সবগুলা বিশুদ্ধ পড়তে পারো না, মিলে মিলে পড়ো, হিসাব করলে তো বন্ধুরা আমার অক্ষর গুনে গুনে নেকি দেওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ আরহামুর রাহিমিন, পার্সেন্টেজ তো বসানো দরকার ছিল।
পার্সেন্টেজ বসানো দরকার ছিল।
কয়টা শুদ্ধ পড়ছি সেই কয়টায় দশ নেকি, কয়টা বিশুদ্ধ পড়েছি সেইগুলায় সত্তর নেকি।
কয়টা শুদ্ধ পড়ছি সেই কয়টায় দশ নেকি, কয়টা বিশুদ্ধ পড়েছি সেইগুলায় সত্তর নেকি।
কিন্তু রব্বুল আলামিন তার সঙ্গে ব্যবসা করলে রব কেমন করে আমাকে জিতায় দেয়।
কিন্তু রব্বুল আলামিন তার সঙ্গে ব্যবসা করলে রব কেমন করে আমাকে জিতায় দেয়।
উনি বন্ধুরা আমার পয়গাম্বরকে দিয়ে জানা দিলেন, তোর শুদ্ধ বিশুদ্ধ মিলে পড়েছে, শুদ্ধ হয়তো অনেকগুলি বেশি হয়েছে, বিশুদ্ধ মাত্র দুই তিনটা হয়েছে, তারপরেও তাকে নেকি দেওয়া দরকার।
উনি বন্ধুরা আমার পয়গম্বরকে দিয়ে জানা দিলেন, তোর শুদ্ধ বিশুদ্ধ মিলে পড়েছে, শুদ্ধ হয়তো অনেকগুলি বেশি হয়েছে, বিশুদ্ধ মাত্র দুই তিনটা হয়েছে, তারপরেও তাকে নেকি দেওয়া দরকার।
ইনসাফ বন্ধুরা আমার করলে তো পার্সেন্টেজ হিসাবে নেকি দেওয়া দরকার, তাও দিলেন না।
ইনসাফ বন্ধুরা আমার করলে তো পার্সেন্টেজ হিসাবে নেকি দেওয়া দরকার, তাও দিলেন না।
অর্ধেক বন্ধুরা আমার পঁয়ত্রিশ নেকি পাওয়া দরকার, তাও দিলেন না।
অর্ধেক বন্ধুরা আমার পঁয়ত্রিশ নেকি পাওয়া দরকার, তাও দিলেন না।
রব্বুল আলামিন তার বান্দা ব্যবসায়ীদেরকে চিতাবার জন্য বললেন চল্লিশ নেকি তোমাদেরকে দিয়ে দেওয়া হবে।
রব্বুল আলামিন তার বান্দা ব্যবসায়ীদেরকে চিতাবার জন্য বললেন চল্লিশ নেকি তোমাদেরকে দিয়ে দেওয়া হবে।
চল্লিশ নেকি প্রতি অক্ষরে, শুদ্ধ বিশুদ্ধ মিলায় পড়ছি, সব অক্ষর বিশুদ্ধ উচ্চারণ হয় না আমার।
চল্লিশ নেকি প্রতি অক্ষরে শুদ্ধ বিশুদ্ধ মিলায় পড়ছে, সব অক্ষর বিশুদ্ধ উচ্চারণ হয় না আমার।
এখন আপনারা বলুন তো দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, এক মিনিট লেগেছি কি?
এখন আপনারা বলুন তো দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, এক মিনিট লেগেছি কি?
না না, আধা মিনিটও লাগে নাই।
না না, আধা মিনিটও লাগে নাই।
অক্ষর আছে কয়টা?
অক্ষর আছে কয়টা?
উনিশটা।
উনিশটা।
যদি আমার শুদ্ধ বিশুদ্ধ মিলে তেলাওয়াত হয়ে থাকে এবং নিশ্চিত হয়েছে শুদ্ধ বিশুদ্ধ মিলেই, উনিশকে চল্লিশ দিয়ে গুণন দিলে যেই পরিমাণে নেকি ওই পরিমাণে নেকি আমার আমল নামায় জমা।
যদি আমার শুদ্ধ বিশুদ্ধ মিলে তেলাওয়াত হয়ে থাকে এবং নিশ্চিত হয়েছে শুদ্ধ বিশুদ্ধ মিলেই উনিশকে চল্লিশ দিয়ে গুণন দিলে যেই পরিমাণে নেকি ওই পরিমাণে নেকি আমার আমলনামায় জমা।
শুধু কি এতটুকুন?
শুধু কি এতটুকুন?
খুব ভালো করে বুঝবেন, এই যে নেকিটা দেওয়া হবে, কোনো মানুষ যদি বুঝে পড়ে তার নেকি হবে, না বুঝে পড়লেও তার এই নেকি হবে।
খুব ভালো করে বুঝবেন, এই যে নেকিটা দেওয়া হবে, কোনো মানুষ যদি বুঝে পড়ে তার নেকি হবে, না বুঝে পড়লেও তার এই নেকি হবে।
আর একটু সুবহানাল্লাহ জোরে বলা দরকার ছিল, ফ্যাসিলিটি অনেক বড়।
আর একটু সুবহানাল্লাহ জোরে বলা দরকার ছিল, ফ্যাসিলিটি অনেক বড়।
রব যদি বলতেন বুঝে পড়লে নেকি, না বুঝে পড়লে নেকি নাই, তাহলে তো কাম খাম।
রব যদি বলতেন বুঝে পড়লে নেকি, না বুঝে পড়লে নেকি নাই, তাহলে তো কাম খাম।
তাহলে তো দেশের মানুষ কোরআন তেলাওয়াত করে নেকি পাবেই না।
তাহলে তো দেশের মানুষ কোরআন তেলাওয়াত করে নেকি পাবেই না।
কোরআন কয়জন বোঝে?
কোরআন কয়জন বোঝে?
একশো জনের একজন?
একশো জনের একজন কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? এখানে যত লোক আছে একশো জনের একজন কোরআন বোঝে না।
এখানে যত লোক আছে একশো জনের একজন কোরআন বোঝে না।
দাওরা হাদিস পাস করছে, উনিও তিরিশ পারা কোরআনের তর্জমা যখন তখন বলতে পারে না, মোতালা করার পরে বলতে পারে।
পাস করছে, উনিও তিরিশ পারা কোরআনের তর্জমা যখন তখন বলতে পারে না, মোতালা করার পরে বলতে পারে।
তিরিশ পারা কোরআনের অল টাইম তর্জমা করতে পারে এরকম আলেম শতকরা দশ জন পাওয়া কঠিন আছে, দশ জন।
তিরিশ পারা কোরআনের অল টাইম তর্জমা করতে পারে এরকম আলেম শতকরা দশ জন পাওয়া কঠিন, দশ জন।
তাহলে সাধারণ লোক তো কোরআনের তর্জমা জানেই না, যারাও জানে তারা সব জায়গায় সব সময় বুঝে না, তাহলে তো নেকি নাই।
তাহলে সাধারণ লোক তো কোরআনের তর্জমা জানেই না, যারাও জানে তারা সব জায়গায় সব সময় বুঝে না, তাহলে তো নেকি নাই।
কিন্তু রব্বুল আলামিন অপশন দিয়েছেন কি, বুঝে পড়লেও নেকি, না বুঝে পড়লেও নেকি।
কিন্তু রব্বুল আলামিন অপশন দিয়েছেন কি, বুঝে পড়লেও নেকি, না বুঝে পড়লেও নেকি।
আমার দেশের ভিতরে তথাকথিত কিছু ইসলামিক স্কলার আছে যারা বক্তব্য দিতে গিয়ে বলে আল্লাহর কোরআন বুঝে পড়া দরকার।
আমার দেশের ভিতরে তথাকথিত কিছু ইসলামিক স্কলার আছে যারা বক্তব্য দিতে গিয়ে বলে আল্লাহর কোরআন বুঝে পড়া দরকার, এই অপশন আমরা একমত, আল্লাহর কোরআন বুঝেই পড়া দরকার।
এ অপশন আমরা একমত, আল্লাহর কোরআন বুঝেই পড়া দরকার। কিন্তু আর একটা কথা বলে তারা না বুঝিয়ে পড়লে কোনো নেকি নাই।
কিন্তু আর একটা কথা বলে তারা না বুঝিয়ে পড়লে কোনো নেকি নাই।
এই অপশনের সঙ্গে আমরা জীবনেও কোনোদিন একমত হতে পারি নাই।
এই অপশনের সঙ্গে আমরা জীবনেও কোনোদিন একমত হতে পারি নাই।
কেন পারি নাই?
আল্লাহর পয়গম্বরের যেই হাদিস আমি কিছুক্ষণ পূর্বে পড়লাম, সেই হাদিসের ভিতরে পয়গম্বর বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
হাদিস আমি কিছুক্ষণ পূর্বে পড়লাম, সেই হাদিসের ভিতরে পয়গম্বর বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
আল্লাহর পয়গম্বর প্রতি অক্ষরে দশটা নেকির মিসাল দিতে গিয়া যালিকাল কিতাবু লা রাইবা ফিহি বলেন নাই।
আল্লাহর পয়গম্বর প্রতি অক্ষরে দশটা নেকির মিসাল দিতে গিয়া যালিকাল কিতাবু লা রাইবা ফীহি বলেন নাই।
কি বলেছেন?
কি বলেছেন?
বলেছেন আলিফ লাম মিম।
বলেছেন আলিফ লাম মিম।
বলুন তো দেখি নবীজি কি বললেন?
বলুন তো দেখি নবীজি কি বললেন?
আলিফ লাম মিম এই অক্ষরগুলা যে ব্যক্তি পড়বে নবী বলেন তাকে নেকি দেওয়া হবে, প্রতি অক্ষরে দশ নেকি।
আলিফ লাম মিম, এই অক্ষরগুলা যে ব্যক্তি পড়বে নবী বলেন তাকে নেকি দেওয়া হবে, প্রতি অক্ষরে দশ নেকি।
নবীজি এটাও বললেন, আমি একথা বলি না যে আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর।
নবীজি এটাও বললেন, আমি একথা বলি না যে আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর।
সঙ্গত কারণেই কেউ আলিফ লাম মিম পড়লে তিন অক্ষরে তিন দশে তিরিশ নেকি, যদি শুদ্ধ পড়ে, যদি বিশুদ্ধ পড়ে তিন সত্তর নেকি, আর যদি শুদ্ধ বিশুদ্ধ মিলিয়ে পড়ে তিন অক্ষরে প্রতি অক্ষরে চল্লিশটি করে নেকি হয়।
সঙ্গত কারণে কেউ আলিফ লাম মিম পড়লে তিন অক্ষরে তিন দশে তিরিশ নেকি, যদি শুদ্ধ পড়ে, যদি বিশুদ্ধ পড়ে তিন সত্তর নেকি, আর যদি শুদ্ধ বিশুদ্ধ মিলিয়ে পড়ে তিন অক্ষরে প্রতি অক্ষরে চল্লিশটি করে নেকি হয়।
বলুন তো দেখি এই আলিফ লাম আর মিম পৃথিবীর কোন মানুষ বুঝতে পারে কি?
বলুন তো দেখি এই আলিফ লাম আর মিম পৃথিবীর কোন মানুষ বুঝতে পারে কি?
তো বোঝা যায় না।
বোঝা যায় না।
এই জন্য আপনাদের অঞ্চলেও যদি কোনো ইসলামের কোনো পণ্ডিত আসে, এসে বলে কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো নেকি নেই, তাৎক্ষণিক কিছু বলবেন না, আলেম মানুষ সম্মান করবেন।
এই জন্য আপনাদের অঞ্চলেও যদি কোনো ইসলামের কোনো পণ্ডিত আসে, এসে বলে কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো নেকি নেই, তাৎক্ষণিক কিছু বলবেন না, আলেম মানুষ সম্মান করবেন।
ওয়াজ শেষ হলে তার কাছে গিয়ে বলবেন, হুজুর মোরা মুশকিলে হাস।
শেষ হলে তার কাছে গিয়ে বলবেন, হুজুর মোরা মুশকিলে হাস।
কি বলবেন? এটা কইতে পারবেন না, এটা তো ফার্সি, মোরা মুশকিলে হাস।
কি বলবেন? কইতে পারবেন না, এটা ফার্সি, মোরা মুশকিলে হাস।
বলে আমার একটা জিজ্ঞাসা আছে।
বলে আমার একটা জিজ্ঞাসা আছে।
তো কি জিজ্ঞাসা?
কি জিজ্ঞাসা?
হুজুর আপনি যে বললেন কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো নেকি নাই, তো আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি যখন আলিফ লাম মিম পড়েন তখন কি নেকি হয়?
হুজুর আপনি যে বললেন কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো নেকি নেই, আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি যখন আলিফ লাম মিম পড়েন তখন কি হয়?
উনি বলবেন হা হা হয় হয়।
বলবেন হা হা হয় হয়।
কেন?
কেন?
রাসূলুল্লাহর ফতোয়া আছে।
রাসূলুল্লাহর ফতোয়া আছে।
আপনি যখন ইয়াসিন পড়েন তখন কি নেকি হয়?
আপনি যখন ইয়াসিন পড়েন তখন কি নেকি হয়?
বলবে হ্যাঁ হয়।
বলবে হ্যাঁ হয়।
আপনি যখন আলিফ লাম মিম সাদ পড়েন তখন কি নেকি হয়?
আপনি যখন আলিফ লাম মিম পড়েন তখন কি নেকি হয়?
ওই লোকটা বলবে হয়।
ওই লোকটা বলবে হয়।
আপনি বলবেন, আপনি তখন বলবেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, নুন যখন পড়েন তখন কি নেকি হয়?
আপনি বলবেন, আপনি তখন বলবেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। নুন যখন পড়েন তখন কি হয়?
লোকটা বলবে হয়।
লোকটা বলবে হয়।
তখন বলবেন হুজুর আপনি তো বললেন না বুঝিয়ে পড়লে কোনো নেকি নাই, আলিফ লাম মিম কি বুঝলেন আমার একটু বুঝান।
তখন বলবেন হুজুর আপনি তো বললেন না বুঝে পড়লে কোনো নেকি নাই, আলিফ লাম মিম কি বুঝলেন আমার
কথা বলেন, কথা বলেন, বুঝাইতে পারবে?
কথা বলেন, কথা বলেন, বুঝাইতে পারবে?
উনি বুঝেছেন?
উনি বুঝেছেন?
বুঝেন নাই।
বুঝেন নাই।
তখন আপনি বলবেন হুজুর এমন এমন বাটপাড়ি কথা বললেন কেন?
তখন আপনি বলবেন হুজুর এমন এমন বাটপারি কথা বললেন কেন?
আপনি আলিফ লাম মিম বুঝেন নাই, তারপরে বললেন নেকি হয়।
আপনি আলিফ লাম মিম বুঝেন নাই, তারপরে বললেন নেকি হয়।
আমি যালিকাল কিতাবু লা রাইবা ফিহি না বুঝে পড়লে কেন নেকি হবে না?
আমি যালিকাল কিতাবু লা রাইবা ফীহি না বুঝে পড়লে কেন নেকি হবে না?
এ তো বৈষম্য।
এ তো বৈষম্য, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? এটা কি জোরে বলেন?
এটা কি জোরে বলেন?
বৈষম্য। আপনি না বুঝে পড়লে নেকি হইলো, আর আমি না বুঝে পড়লে নেকি হবে না, এটা তো বৈষম্য।
বৈষম্য। আপনি না বুঝে পড়লে নেকি হলো, আর আমি না বুঝে পড়লে নেকি হবে না, এটা তো বৈষম্য।
বাংলাদেশে বৈষম্য কেউ করলে তার বিরুদ্ধে ইনকিলাব হয়, বিপ্লব হয়।
বাংলাদেশে বৈষম্য কেউ করলে তার বিরুদ্ধে হয়, বিপ্লব হয়।
কথা বলেন না কেন?
কথা বলেন, বাংলাদেশের বিপ্লব কিসের বিরুদ্ধে?
বাংলাদেশের বিপ্লব কিসের বিরুদ্ধে? আর একটু কথা বলেন না কেন, কিসের বিরুদ্ধে?
আর একটু কথা বলেন না কেন, কিসের বিরুদ্ধে?
এই বিগত সময়ের বিপ্লব আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে।
বিগত সময়ের বিপ্লব আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে।
এই জাতীয় ওয়াজ আর করেন না, তাইলে কিন্তু বিপ্লব ঘটে যাবে।
এই জাতীয় ওয়াজ করেন না, তাইলে কিন্তু বিপ্লব ঘটে যাবে।
মনে থাকবে তো ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, প্রতিটি অক্ষরে একদিক থেকে আমার আমল নামায় হয় দশ নেকি, না হয় চল্লিশ নেকি, না হয় সত্তর নেকি ঢুকছে। মাঝখানে আরো কি হচ্ছে তা কি জানেন? আল্লাহ সহিহ হাদিস পড়ে দেখেন, আমাদের জীবনে গুনাহ হয় না? আমাদের জীবনে গুনাহ হয় না? আমার রসুল বলেছেন, আমি বলি নাই। আলা কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আল্লাহর পয়গম্বর নিজেই বলেন, আমার উম্মতেরা তোমরা প্রত্যেকেই অনেক গুনাহগার। তার মানে আমাদের জীবনের গুনার কোনো অন্ত নাই। হাদিসে পাকে অন্য জায়গায় আসছে, কোনো মানুষ যখন একটা অপরাধ করে সাথে সাথে তার কলবের উপরে একটা দাগ দেওয়া হয়। আমাদের দেশের খেলোয়াড়রা খেলতে গেলে যদি রং করে, কথা বলেন না কেন, নাম্বার বাড়ে না কেটে যায়? খেলতে গিয়ে যদি রং করে নাম্বার বাড়ে না কাটে? কাটে। সাথে সাথে একটা রং করার সাথে সাথে একটা দাগ পড়ে, আর একটা রং করলে আর একটা দাগ পড়ে। বারবার যখন রং রং রং, তখন বলে তুমি এখান থেকে চলে যাও, ঢং ঢং ঢং, তুমি এখন আউট, এখান থেকে বের হয়ে যাও। এটা হাদিসে পাকের মধ্যে আসছে। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ একটা কথা খুব বলতেন, এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হলো ওই মুসলিম, যেই মুসলমানের ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজ খারাপ লাগে না। এর চাইতে বড় ক্ষতিগ্রস্ত দুর্দশাগ্রস্ত মানুষ পৃথিবীতে আর নাই। ভালো কাজ কিন্তু আর ভালো লাগে না, খারাপ কাজ কিন্তু আর খারাপ লাগে না। তো খারাপ কাজ খারাপ লাগে না কখন? ভালো কাজ ভালো লাগে না কখন? একজন মানুষ অপরাধ করতে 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 তার অন্তরটা যখন ব্লক হয়ে যায়, ব্ল্যাক হয়ে যায়, তখন আর ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজ খারাপ লাগে না। তার মানে অনুভূতি নেই। তার মানে কি নাই? কথা বলেন না কেন? প্রত্যেকটা অপরাধের কারণে আমার কলবের উপরে দাগ দেওয়া হচ্ছে। আমি মুখে একটা কথা বলছি, এটা অপরাধ। চোখ দিয়ে দেখছি এক নাহিদ না মহিলাকে, সাথে সাথে দাগ পড়ে গেছে। কাউকে আমি বকা দিয়েছি, সাথে সাথে আমার কলবের উপর দাগ পড়ছে। পরপরে রব্বুল আলামিন সিস্টেম করে রাখছেন, পরপারে কেউ যদি জান্নাতে ঢুকতে চায় তাকে আগে চেক করা হবে, চেক করা হবে, চেক। একটা কলবের ময়লা থাকতে কাউকে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না। লোকটার যদি ঈমান থাকে, বলে ঈমান থাকলেও যদি অন্তরে গুনাহের ময়লা থাকে তাকে ঢুকতে দেওয়া হবে না। তার জন্য পরপারে অপশন দুইটা, হয়তো রব্বুল আলামিন নিজে তাকে পরিষ্কার করে দিবে, আর না হয় বলবে পরিষ্কার করে নিয়ে আয়। পরপারে মানুষের অন্তর পরিষ্কার করার শুধু একটা পদ্ধতি তখন থাকবে, সেটা হলো জাহান্নামের আগুনে পুড়ে অন্তরের ময়লাটাকে ক্লিয়ার করা। এছাড়া আর কোনো পথ নাই।